আমার ভেজ ফ্রাইড রাইস আর ওইদিকে চিলি চিকেনের অর্ডার করেছি। তোমাদের চিলি চিকেনটা জাস্ট একবার দেখায়, পুরো ধোয়া উঠছে, দেখতে পারছো, গরম গরম। আচ্ছা, কিতনে করকে এ বালা?
ये एक दाम पड़ेगा 250, उससे कम नहीं।
দেখো জুতোর কালেকশনটা জাস্ট একবার দেখো, একটা না একটা তোমাদের পছন্দ হবেই হবে।
আর এটাই হচ্ছে তোমার সেই গ্লেনারিস ক্যাফে, তোমাদের দেখায়। আর এই হচ্ছে হোপ লেখা, তোমাদের জাস্ট একবার দেখায় জায়গাটা কি ভিড়।
মানে তুমি যে বার্গেনিং করবে, এক ফোঁটাও বার্গেনিং করতে পারবে না। সব জিনিসের একটা যদি কলমও কেনো সেটা তো তোমার ফিক্সড প্রাইস রয়েছে। তো এটা হচ্ছে 150, 150 টাকা। কালারটা আমি তোমাদের জাস্ট দেখাই, খুব সুন্দর। আর উলে, পুরো উলে বোনা, পুরো উলে বোনা। এই হচ্ছে তোমার আইসক্রিম, হেভি সুন্দর একটা আইসক্রিম। কিতনে কারকে? এটা হচ্ছে তোমার দার্জিলিং মহাকাল মন্দিরটা, দেখো লেখা রয়েছে, তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে আমি স্বাগত জানাই। আমি আছি এখন বর্তমানে দার্জিলিংয়ে, আর দার্জিলিংয়ে আমরা গত 3 দিন ধরে আছি। আর দার্জিলিংয়ে যে লোকাল সাইট সিনগুলো আছে সেগুলো খুব ভালোভাবে আমার ঘোরা হয়ে গেছে। আর আজকে আমি যাচ্ছি দার্জিলিংয়ে যে লোকাল মার্কেট আছে সেখানে। তো সেখানে গিয়ে দেখব যদি সস্তায় কিছু জিনিসপত্র পাই তো বাড়ির জন্য অবশ্যই নিয়ে যাব। তারপরে মার্কেটটা কীরকম বলতে পারো, পুরো মার্কেটটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর সকাল সকাল এখন দার্জিলিংয়ের ওয়েদারটা তোমাদের জাস্ট একবার দেখাই। আমাদের ছাদ থেকে দেখো, বলতে পারো পুরো ঘন কুয়াশা আর মেঘে ভর্তি হয়ে গেছে। আর আমাদের এই ছাদ থেকে কিন্তু এই সোজা বরাবর যদি তোমাদের দেখায় কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। তবে আজকে পুরো ঘন কুয়াশা মেঘে ভর্তি হওয়ার দরুন কিন্তু ওই কাঞ্চনজঙ্ঘাটা আর দেখা যাচ্ছে না। তোমরা যদি আগের ভিডিও দেখে থাকো আমার, দেখতে পাবে যে এই হোটেলের ছাদ থেকে কিন্তু আমি কাঞ্চনজঙ্ঘাটাকে খুব ভালোভাবে তোমাদের দেখিয়েছি। আর সেই দার্জিলিংয়ের লোকাল মার্কেটে যাওয়ার আগে আমাদের এই হোটেলের কাছেই মহাকাল টেম্পল বলে একটা মন্দির আছে, তো সেখানে যাব। তো মন্দিরটা দর্শন করে তারপরে চলে যাব হচ্ছে দার্জিলিংয়ের লোকাল মার্কেটে। তো ভিডিওটাকে এক ফোঁটাও স্কিপ করবে না, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো ফাইনালি আমরা এখন হোটেল থেকে বেরিয়ে পড়লাম। আর এখন প্রথমে আমরা যাচ্ছি মহাকাল টেম্পলের দিকে। আর এদিকটা গেলেই হচ্ছে দার্জিলিংয়ের মল রোড, আর এদিকটা গেলে হচ্ছে মহাকাল টেম্পল। আর আমাদের এই হোটেল থেকে মহাকাল টেম্পল পায়ে হেঁটে মাত্র 10 মিনিট লাগবে। আর সকাল সকাল মহাকাল টেম্পলের দিকে যেতে হনুমানজির দেখা পেয়ে গেলাম। ওদিকে ওই দেখো, ওই দেখো, দেখতে পেরেছো? অ্যাকচুয়ালি এরা কিন্তু কারো ক্ষতি করে না, সামান্য একটু খাবারের আশায় বলতে পারো তোমার কাছে আসে, তো খাবার থাকলে দিয়ে দেবে। এই দেখো খাচ্ছে, হাই জয় শ্রীরাম, এই দেখো ভেচকি দিচ্ছে আমাকে। আর এদিকে দেখায় তোমাদের সব এগুলো বড় বড় গাছ টাছ রয়েছে, নিচে রাস্তা রয়েছে, এই রাস্তা ধরেও কিন্তু মল রোড যাওয়া যায়। তো বন্ধুরা ফাইনালি পৌঁছে গেলাম মহাকাল টেম্পলে। আর এই রাস্তা ধরেই কিন্তু আমাদের সেই ওপরে যেতে হবে, তার কারণ মন্দিরটা ওপরে রয়েছে। তো চলো ফাইনালি ভেতরে যাওয়া যাক একটু।
ঘন্টা বাজিয়ে নি, মহাকাল বলে কথা। আর দেখো রাস্তাটা কিন্তু খুব সুন্দর, আর এখান থেকেও পুরো দার্জিলিং শহরটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে একটা তোমার চার্চ, আর ওই মার্কেট থেকে কিন্তু বলতে পারো প্রতিদিন আমরা রাতের খাবার নিয়ে যাই। আর দার্জিলিংয়ের মহাকাল মন্দিরে যাওয়ার রাস্তাটা কিন্তু খুবই সুন্দর। দেখো চারিদিকে কি সুন্দর পতাকা দিয়ে সাজিয়েছে। আর মন্দিরটা হচ্ছে তোমার ওই যে ওইটা হচ্ছে তোমার মেন মন্দির। তো চলো পুরো মন্দিরটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো। আর তোমরা যদি কখনও দার্জিলিংয়ে আসো, এই দার্জিলিংয়ে মহাকাল মন্দিরটা দর্শন করে যেও। মল রোড থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট লাগবে। তো চলো তোমাদের মন্দিরটা তোমাদের খুব ভালোভাবে দর্শন করিয়ে দিই। এই দেখো ঘন্টার আওয়াজ বাজছে ওদিকে, এদিকে দেখাই, এদিকে তোমার একটা মা কালীর তোমার মূর্তি রয়েছে, দেখো বাহ খুব সুন্দর। আর এটা হচ্ছে তোমার পাহাড়ি কুকুর, দেখো গায়ের লোমটা একবার দেখো। এদিকেও একটা তোমার মন্দির রয়েছে, তোমাদের দেখাই। এই দেখো মায়ের মন্দির। যাই তোমাদের এবার মেন মন্দিরটা আমি তোমাদের নিয়ে গিয়ে দেখাই। এই দেখো, আচ্ছা এখানে গণেশজি রয়েছে। তো চলো এটা হচ্ছে তোমার দার্জিলিং মহাকাল মন্দিরটা, দেখো লেখা রয়েছে, তোমাদের ভেতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। দেখো এই দেখো, কমেন্টে কিন্তু সবাই একবার জয় মহাকাল লিখে দেবে। খুব সুন্দর কিন্তু মন্দিরটার। এদিকে দেখো প্রদীপ জ্বালাচ্ছে অনেক কটা, মানে খুব একটা ভালো জায়গায় মন্দিরটা। আর এই মন্দিরে কিন্তু বলতে পারো 12টা জ্যোতির্লিঙ্গ আছে, ভারতবর্ষে যে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, আর এখানে কিন্তু সেটা রয়েছে, তোমাদের দেখাই। এই দেখো প্রথমে রয়েছে শ্রী সোমনাথ জ্যোতির্লিঙ্গ, তারপরে রয়েছে শ্রী মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। পরপর জ্যোতির্লিঙ্গগুলো আমি তোমাদের দর্শন করিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে শ্রী ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ, দেখো। তারপরে রয়েছে শ্রী বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গ, এই দেখো তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে রয়েছে শ্রী ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ। 12টা জ্যোতির্লিঙ্গ পরপর রয়েছে। তারপর হচ্ছে শ্রী রামেশ্বরম জ্যোতির্লিঙ্গ, তোমরা দেখে নাও। তারপরে রয়েছে শ্রী, এটা কি আছে, শ্রী নাগার্জুন জ্যোতির্লিঙ্গ, এই দেখো আমাদের দেখায় ভালোভাবে, দাঁড়াও মানে পরিষ্কার করছে, এই যে নাগার্জুন জ্যোতির্লিঙ্গ। তারপরে রয়েছে তোমার কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ, দেখো বারাণসীতে যেটা আছে। তারপরে রয়েছে তোমার শ্রী ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ, এই দেখো ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ। আর এখানে রয়েছে শ্রী কেদারনাথ জ্যোতির্লিঙ্গ, তোমাদের দেখাই কেদারনাথ উত্তরাখণ্ডে যেটা রয়েছে।
তারপরে তোমার রয়েছে শ্রী ঘৃষ্ণেশ্বর জ্যোতির্লিঙ্গ। তো পুরো দেখিয়ে দিলাম তোমাদের যে 12টা জ্যোতির্লিঙ্গ আছে, সেটা বলতে পারো এই মহাকাল টেম্পলের মধ্যে কিন্তু রয়েছে। তো মহাকাল টেম্পল থেকে নেমে কিন্তু আমরা এখন চলে এসেছি দার্জিলিংয়ে ফেমাস একটা জায়গা, এটা হচ্ছে দার্জিলিংয়ের মল রোড। দেখো সবাই কি সুন্দর ঘোড়ার ওপর চড়ছে, ওদিকে সবাই আবার পায়রাকে খাবার দাবার দিচ্ছে। মানে মল রোড জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর এই মল রোডের কাছেই কিন্তু আমাদের হোটেল আছে। দুপুরের খাবার দাবার খাবো, দেখি এখানে কোনো ভালো একটা খাবার হোটেল পাওয়া যায় কিনা। আর এদিকে গেলে কিন্তু তোমরা গ্লিনারিস যে বলতে পারো হোপ যে রেস্টুরেন্ট আছে সেটা কিন্তু পেয়ে যাবে, সেটা হচ্ছে তোমার এই রাস্তায়। আমরা যাব সন্ধ্যাবেলা, সেটাও তোমাদের দেখাবো। তো মল রোড থেকে আমরা একটু নিচে নেমে এসেছি। তো নিচে নেমে একটা রেস্টুরেন্টে এসেছি, তোমাদের দেখাই। দেখো রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, চারিদিকে কাছের জানালা, হেভি সুন্দর লাগছে। আর আজকে দার্জিলিংয়ে বলতে পারো ভীষণ ভীষণ ঠান্ডা রয়েছে। আর আমরা এখন এই রেস্টুরেন্টে কিছু খাবারের অর্ডার দিয়েছি, তো খাবার দাবার আসুক তো তোমাদের দেখাবো। আর এখন তোমার দিয়ে গেল হচ্ছে তোমার কী গো এটা আচার, আর এদিকে হচ্ছে তোমার পেঁয়াজ, আর একটা হচ্ছে কাঁচা লঙ্কা। আর মায়ের তো বিশাল ঠান্ডা লেগেছে। মা ঠান্ডা কেমন লাগছে? মা বলছে বিশাল ঠান্ডা লাগছে। সত্যি কথা আজকে কিন্তু দার্জিলিং ভীষণ ভীষণ বলতে পারো ঠান্ডা, তার কারণ আজকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা একবারও কিন্তু দেখা যায়নি। তো ফাইনালি কিন্তু আমাদের দেখো খাবার দিয়ে দিয়েছে। আর আমরা বলতে পারো তোমার ভেজ ফ্রাইড রাইস আর ওইদিকে চিলি চিকেনের অর্ডার করেছি। তোমাদের চিলি চিকেনটা জাস্ট একবার দেখায়, পুরো ধোয়া উঠছে, দেখতে পাচ্ছ গরম গরম, মানে এই জাস্ট বানিয়ে দিল। আর এই সাথে নিয়ে নিয়েছি ভেজ ফ্রাইড রাইস। তো চলো এবার একটু খাওয়া যাক। এখানে চিলি চিকেনটা নিই। এই দেখো সাইজগুলো বেশ বলতে পারো বড় বড় রয়েছে। টোটাল তোমার 10টা তোমার চিলি চিকেন রয়েছে এর মধ্যে। তো চলো খাওয়া যাক। আর সত্যি কথা বলতে ভীষণ ভীষণ খিদা পেয়েছে। খাওয়ার দাওয়ার বেশ ভালো। এবার একটু তোমার চিলি চিকেনটা ট্রাই করি। এত গরম খাবার তো মানে খেতে একটু অসুবিধা হচ্ছে, আর ঠান্ডা জায়গায় গরম গরম খাবার কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর মায়ের জন্য দিয়েছে হচ্ছে ভেজ থালি, তোমাদের দেখায়। ভেজ থালিতে রয়েছে ডাল, এরকম একটা সবজি, এরকম একটা বিনস ভাজা, ওদিকে আলু ভাজা, আর রয়েছে হচ্ছে একটা পাঁপড়। আর আমি এখন ট্রাই করবো হচ্ছে তোমার চিলি চিকেন। ভালো খাবার দাবার। তো ফাইনালি আমাদের খাওয়ার দাওয়ার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমাদের দুপুরের খাবারটা খেতে একটু লেট হয়ে গেছে, এখন প্রায় তোমার সন্ধ্যে 5:30 বাজতে যায়। আর এখন আমরা চলে এসেছি দার্জিলিংয়ের যে লোকাল মার্কেট আছে সেখানে। তোমাদের দেখা, এটা হচ্ছে তোমার লোকাল মার্কেট। আর এখানে এরকম 500 টাকায় বলতে পারো সোয়েটার বিক্রি হচ্ছে। দেখো আর এখানে আসলে কিন্তু তোমরা সোয়েটার একটু সস্তায় পেয়ে যাবে। আমি একটা সোয়েটার নিয়েছি পরশু দিন, একটা নিয়েছিলাম 500 টাকা। এই হচ্ছে তোমার লোকাল মার্কেট। দেখো পুরো মার্কেটটা আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো কীরকম কী রয়েছে না রয়েছে, কীরকম বাজেটের জিনিসপত্র পাওয়া যায় না যায়, সমস্ত কিছুই তোমাদের দেখো। জুতোর একবার কালেকশানটা তোমাদের দেখাই দেখো। আর এখানে জুতোর কালেকশানটাও কিন্তু বেশ সুন্দর। আমি পরশু দিন মানে এসেছিলাম এই মার্কেটে, ঘুরে গিয়েছিলাম, তখন ভিডিও বানাইনি। মানে জুতোর কালেকশান যখন তুমি জুতোর দোকানে ঢুকবে না, তোমাদের পছন্দ হবেই হবে। এই দেখো ব্যাগপত্র থেকে সমস্ত কিছু রয়েছে এখানে। এগুলো হচ্ছে তোমার সোয়েটার, এগুলো হচ্ছে মাফলার গলার, দেখো এই দেখো প্যান্টও রয়েছে। তবে এই দোকানগুলোতে লাইট একটু কমই রয়েছে। তো আমরা একটা এরকম একটা সোয়েটারের দোকানে এসেছি, দেখছে যদি পছন্দ হয়। কিতনে কারকে দিদি? 150, মানে 150 টাকা করে সোয়েটার। দেখো এই হলুদ সোয়েটারটাও কিন্তু বেশ ভালো দেখতে, বা এটা তো অনেক বড় তো। দেখো যদি পছন্দ হয় কিছু বের করো পিঙ্কটা। হ্যাঁ এটা গায়ে হয়ে যাবে। না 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 বাবা, দেখি সাইজটা দেখি, বাবা বিশাল বড় সাইজ তো। তাও 150 টাকা করে এরকম সোয়েটার বিক্রি হচ্ছে। মা ওদিকে কি দেখছে, কি দেখছে মা? ওইটা পরবে নাকি? তুমি পরবে এটা? <laughs> মা এমন একটা জিনিস দেখছে, তোমাদের দেখাই দেখো জিনিসটা, এটা পরবে মনে হয়। এ দেখো 150 টাকা করে বলতে পারো, ভালো সোয়েটারগুলো বেশ। আচ্ছা তোমাদের এদিকে দেখাই, দেখো অরিজিনাল সূর্যমুখী, কি সুন্দর লাগছে না? আর এখানে অনেক ফুল রয়েছে। আর আমার ফুলের মধ্যে কিন্তু সূর্যমুখী ফুলটাও কিন্তু বলতে পারো ভীষণ ভীষণ ফেভারেট। এদিকটাও আমি তোমাদের দেখাই, এদিকে দেখো টুপি টুপি বিক্রি হচ্ছে, জিজ্ঞাসা করি।
लाइट थोड़ा मारे।
আচ্ছা কিতনে করকে এ বালা?
ये एक दाम पड़ेगा 250, उससे कम नहीं।
ও একদম 250।
हाँ,
हाँ
ये फर है अंदर में।
उल का है क्या?
हाँ, उल का है, प्योर उल का।
कम नहीं होगा?
नहीं होगा, उससे कम नहीं है। जो रेट देता हम लोग एक ही रेट।
बाबा পুরো একদম 250। আর এ বালা 480।
480 है। हाँ, लाइट थोड़ा मारी।
দেখো খুব সুন্দর দেখতে পেরেছো, এটা 250 টাকা করে বলছে। জিনিসপত্র একটু দেখছি দামটা একটু লাগছে। আচ্ছা এদিকেও তোমার কিছু সোয়েটার বিক্রি হচ্ছে, তোমাদের দেখাই। দেখো এই দেখো ব্লু কালার সোয়েটারটা, कितने करके? 500। एक लेके गया था मैं, एक लेके गया था ব্ল্যাক কালার। এই ব্লু কালারটাও বেশ ভালো। এনার থেকেই বলতে পারো আমি একটা ব্ল্যাক কালার সেম সোয়েটার নিয়েছি, the north ফেসের, কালারটা বেশ ভালো, 500 করে। দেখি ওদিকে কী আছে। মানে এই মার্কেটটা আসলে তোমাদের কিছু না কিছু জিনিস পছন্দ হবেই হবে। এদিকেও কিছু বিক্রি হচ্ছে প্যান্ট ট্যান্ট।
এই যে কিতনে কার কে? 300। তো 300 টাকা করে ক্রপ সোয়েটার নাকি না ফুল সোয়েটার আছে। তোমাদের এদিকে দেখাই, দেখো জুতোর কালেকশানটা জাস্ট একবার দেখো, একটা না একটা তোমাদের পছন্দ হবেই হবে। এগুলো হচ্ছে সব তোমার জেন্টস কালেকশান, হেভি সুন্দর। আমি একটা দেখেছিলাম, তবে দামটা এতটাই বেশি বলছিল, বলছে 1500 টাকা। আমি বলছি দরকার নেই, আমার এই পায়ের জুতোটা যতদিন চলছে চালাই, তার কারণ একটা জিনিস থাকতে আবার ডবল করে আরেকটা জিনিস কেন নেবো, তাই না? তো এখানে একটা দোকানে আসলাম, তোমাদের দেখাই। দেখো এগুলো হচ্ছে সব তোমার লেডিস কালেকশান। এই দেখো পুরো দোকানটাই তোমার লেডিস কালেকশানে ভর্তি। আর এই সোয়েটারটা আমার বেশ ভালো লেগেছে। এগুলো মানে যত সম্ভব কোট টাইপের, হ্যাঁ আমাদের দেখাই, এগুলো কোট টাইপের। মা কি প্যান দেখছো নাকি নেবে? দেখো পুরো দোকানটাই তোমার লেডিস কালেকশন। সোয়েটারগুলো বেশ কিন্তু ভালো। আমরা এখন ক্যাভেন্টার বলে একটা দোকানে এসেছি, আর এখন চকলেট আইসক্রিম নেব এরকম টোকেন দিয়ে। 40 টাকা করে এই আইসক্রিমটা। দেখো কি সুন্দরভাবে, চকলেট না এটা, চকলেট আইসক্রিম। দেখো আমাকেও দিচ্ছে, দেখো চকলেট ভ্যানিলাও আছে। আচ্ছা দুটো ফ্লেভার আছে না? এই হচ্ছে তোমার আইসক্রিম, হেভি সুন্দর একটা আইসক্রিম। তো একটু স্বাদ করা যাক, বেশ ভালো খেতে।
এখন আমরা চলে আসলাম দার্জিলিংয়ের যে মল রোডের মার্কেট আছে সে মার্কেটে তোমাদের দেখাই। মার্কেটটা কিন্তু বেশ জমজমাট, আর চারিদিকে এরকম লাইট দিয়ে সাজিয়েছে। আর এই দেখো এগুলো সোয়েটার 800 টাকা করে, দামটা একটু বেশিই বলছে। আর নিচের মার্কেটে একটু জামা কাপড় সস্তায়, তার কারণ এই যে মার্কেটটা আছে, যে মল রোডের যে মার্কেট, এখানে কিন্তু জামা কাপড়ের দাম কিন্তু একটু বেশি। তো তোমরা যেখান থেকেই কেনো না কেন একটু বার্গেনিং করেই নেবে। এরকম পরপর সব জামা কাপড়ের দোকান আছে। আর একটু আগে গেলেই তোমার গ্লেনারিস বলে একটা ক্যাফে আছে। যারা দার্জিলিংয়ে আসে তারা কিন্তু ওই ক্যাফেতে কিছু খাক বা না খাক, কিন্তু ক্যাফের সামনে দাঁড়িয়ে পেছনে হোপ লেখা, তার সামনে দাঁড়িয়ে কিন্তু সবাই একটা ছবি ক্লিক করেই করে। আর এটাই হচ্ছে তোমার সেই গ্লেনারিস ক্যাফে, তোমাদের দেখায়। আর এই হচ্ছে হোপ লেখা, তোমাদের জাস্ট একবার দেখায় জায়গাটা কি ভিড়। তার কারণ সবাই এই হোপ যে লেখাটা আছে তার সামনে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, এরা দেখতে পেরেছো? তো আমার এই হোপ লেখার সামনে ছবি তুলতে বলতে পারো প্রায় 5 মিনিটের মতন সময় লাগলো। মানে এত ভিড় তোমাদের দেখায়, লোক সামনে গিজগিজ করছে এই হোপ লেখার সামনে ছবিটা তুলতে। এবার গ্লেনারিস যে ক্যাফে আছে তার ভেতরে এখন ঢুকছি, দেখি যদি কিছু খাবার দাবার পাই বাজেটে তাহলে খাবো। এ দেখো এগুলো হচ্ছে সব তোমার কেক বার্গার আছে সমস্ত কিছু ভেতরে যেটা। এখানেও ভিড় ভাই, এ তো ওদিকে ভিড় ছবি তোলার জন্য, আর এদিকেও ভিড় মানুষের খাওয়ার জন্য। তার কারণ এই ক্যাফেটা বলতে পারো দার্জিলিংয়ের সব থেকে বলতে পারো একটা ফেমাস ক্যাফে।
তো চলো ফাইনালি আমি এখন গ্লেনারিসের ভেতরে ঢুকেছি। আর এখানে দেখো জাস্ট একবার তোমাদের ভিড় দেখায়। আর এখানে সিস্টেমটা কীরকম বলো তো, এরকম একটা ট্রে দেবে আর এরকম একটা জিনিস দেবে, তোমার যেটা পছন্দ এটা দিয়ে তুমি তুলে এই ট্রেতে রাখবে, তারপরে দেন ওইখানে গিয়ে তোমাকে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে এখানকার সিস্টেম। দেখা যাক কি আছে কমে, কিছু খাওয়া যাক। বেশি দামে কিছু খেয়ে ভাই লাভ নেই। জাস্ট কিছুক্ষণ আগে বলতে পারো তোমরা তো দেখলে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে এসেছি।
বাবা, জায়গাটা এত ভিড়, মানুষ নেবে কি করে? পুরো গিজ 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 করছে। দেখো গ্লেনারিস রেস্টুরেন্টের ভেতরে। আচ্ছা, এটা হচ্ছে তোমার পাউন্ড কেক, যেগুলো রয়েছে পুরোটাই হচ্ছে তোমার পাউন্ড কেক। আর এক একটা পিস হচ্ছে এখানে 120 টাকা, 70 টাকা, 110 টাকা, এরকম আলাদা আলাদা প্রাইস রয়েছে। সব তোমার এগুলো পাউন্ড কেক। এরকম। আর যেটা তোমাদের দেখাচ্ছিলাম এখানকার সিস্টেম এরকম বলতে পারো, একটা জিনিস দিয়ে এরকম তোমার ট্রেতে নিয়ে আসতে হবে, তারপরে এখানে গিয়ে তোমার বিল করতে হবে। এই হচ্ছে এই গ্রিনারিস যে ক্যাফে আছে তার এখানকার সিস্টেম বলতে পারো। আর এখানে আমি এই কেকটা দেখছিলাম, তবে এই কেকটার দাম লেখা নেই বলে নিতে পারছি না। এদিকে দাম লেখা আছে না? হ্যাঁ মনে লেখা আছে কি 220 টাকা নাকি, বোঝা যাচ্ছে না। তো তোমরা তো দেখলেই এই গ্লেনারিস থেকে কি যুদ্ধ করে খাবার দাবার নিতে হলো। তো আমরা দুটো খাবার নিয়েছি, একটা পেস্ট্রি নিয়েছি আর একটা চিকেন প্যাটিস নিয়েছি। তো পেস্ট্রিটা এখন আমি খাবো, এ দেখো তোমাদের দেখায়, মা একটু খেয়েছে এখান থেকে, এবার আমি একটু খাবো, খেয়ে আমি এবার তোমাদের জানাচ্ছি। ভালো, বেশ খেতে ভালো, তবে খাবার দাবারের জিনিসপত্রের দাম কিন্তু অনেক অনেক বেশি। আর এটা আমার পড়লো হচ্ছে তোমার 70 টাকার মতন। আর এর ভেতর রয়েছে তোমার চিকেন প্যাটিস, তবে চিকেন প্যাটিসটা এখন খাবো না, ওটা পরে খাবো। তো মল রোডের মার্কেট ঘোরার পর এখন আমরা যাচ্ছি মহাকাল মার্কেটে। আর যা ঠান্ডা, একটু তোমাদের একটু এক্সাম্পল দিই, মুখ থেকে রীতিমতন ধোয়া বেরাচ্ছে, মুখ আর নাক থেকে। আর তোমাদের দেখায় এখানে একটা চার্চ আছে, এই চার্চটা হচ্ছে এসটি অ্যান্ড্রাস চার্চ। কি সুন্দর চার্চটাকে দেখো সাজিয়েছে হোয়াইট কালারে। আর আমাদের হোটেলটা কিন্তু ঠিক এদিকে। আর এটা হচ্ছে তোমার মহাকাল মার্কেট, তোমাদের একটু নিয়ে যাই। বলতে পারো কম বেশি আজকে কিন্তু দার্জিলিংয়ে যত কটা মার্কেট আছে সেটা কিন্তু তোমাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিয়েছি। আর এখন এসেছি তোমার মহাকাল মার্কেটে। এই দেখো এখানেও সেই রকম সোয়েটার থেকে শুরু করে এই জিনিসপত্রগুলো বিক্রি হচ্ছে। এই দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই মহাকাল মার্কেটে কিন্তু মা সরস্বতী ঠাকুরের কি সুন্দর একটা মূর্তি রয়েছে, তোমাদের দেখাই কি সুন্দর লাগছে মাকে। আর এই হচ্ছে তোমার মহাকাল মার্কেট, এখানে সোয়েটার থেকে শুরু করে সমস্ত জিনিসই রয়েছে, কিন্তু জিনিসপত্রের একটু ওভার প্রাইস রয়েছে। তোমরা যদি দার্জিলিং কখনো আসো, আমি বলবো যে প্রথম যে মার্কেটটা আমি গিয়েছিলাম দার্জিলিংয়ে, যে মার্কেটটা ওই নিচে বলতে পারো বাস স্ট্যান্ডের কাছে, সেখান থেকে জিনিসপত্র কিনবে। তার কারণ এখানে বেশিরভাগ দোকানে কিন্তু তোমার ফিক্সড প্রাইস, মানে তুমি যে বার্গেনিং করবে এক ফোঁটাও বার্গেনিং করতে পারবে না। সব জিনিসের একটা যদি কলমও কেনো সেটা তো তোমার ফিক্সড প্রাইস রয়েছে। তো এসে মার্কেটটা ঘুরে যেতে পারো, যদি কিছু পছন্দ হয় তোমরা কিনবে। তবে আমি তোমাদের সাজেস্ট করবো দার্জিলিংয়ের যে মেন মার্কেট রয়েছে যেটা বাজারে, তো এরকম একটা দোকান দিয়ে এরকম একটা কান টুপি নিয়ে নিলাম। প্রথমে ভাবছিলাম যে এরকম একটা টুপি নেব, যেহেতু আমার মাথায় এরকম একটা আছে তাই নিয়ে নিই। তো এটা হচ্ছে 150, 150 টাকা। কালারটা আমি তোমাদের জাস্ট দেখাই, খুব সুন্দর। আর উলে, পুরো উলে বোনা, পুরো উলে বোনা তোমাদের দেখাই। দেখো না খুচরা নেই এ দেখো টুপির কালেকশন কি সুন্দর। দেখো প্রথমে ভেবেছিলাম এটা নেবো, কিন্তু এটা নিলে কানে কুটকুট কুটকুট করবে, মাথায় চুলকাবে, ওই জন্য
এরকম একটা কানপট্টি নিয়ে নিলাম, এটাই মনে হয় বেস্ট। তো মহাকাল মার্কেট থেকে বেরিয়ে পড়লাম, আর মহাকাল মার্কেট থেকে এরকম একটা কানটুপি কিনেছি। দেখো বেশ উল দিয়ে বোনা, বেশ ভালোই লাগছে। আর এখন আমরা হেঁটে হেঁটে এই রাস্তা ধরে হোটেলের দিকে যাচ্ছি। আর আমি কিন্তু তোমাদের এই ভিডিওতে প্রথমে দার্জিলিংয়ের বলতে পারো সস্তার মার্কেট, তারপর হচ্ছে দার্জিলিংয়ের মল মার্কেট, তারপর হচ্ছে দার্জিলিংয়ের মহাকাল মার্কেট, তিনটে মার্কেট কিন্তু খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছি। আর এই তিনটে মার্কেটের মধ্যে যদি আমার এক্সপিরিয়েন্স বলো, তাহলে আমি তোমাদের বলবো দার্জিলিংয়ের যে মেন মার্কেট আছে, যেটা একেবারে নিচে বাস স্ট্যান্ডের কাছে, সেখান থেকে জিনিসপত্র কিনতে পারো, জিনিসপত্রের দাম অনেক কম। বাদবাকি তোমাদের চয়েস, তোমরা কোথা থেকে কিনবে না কিনবে। আর কালকে আমরা এই দার্জিলিং থেকে চলে যাব হচ্ছে শিলিগুড়ি, আর পরশু দিন আমাদের এনজিপি থেকে একেবারে হাওড়া তোমার ট্রেন আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে যে এই দার্জিলিংয়ের পুরো যে মার্কেটের যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, এবং আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিওতে।